আসসালামু আলাইকুম, জুনিয়র মান্না ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি জুনিয়র মান্না। আপনারা কেমন আছেন? দেখতেই পাচ্ছেন আমি এখন আমার লেমন প্রজেক্টে। আজ হচ্ছে পবিত্র শুক্রবার, তাই আমার ম্যানেজার আজকে আসেনি, এজন্য আমি একাই আজকে বাগানে এসেছি। বাগানের কিছু অপ্রয়োজনীয় ডাল ছাঁটাই করব, তারপর দু একটি খুঁটি দিয়ে গাছগুলোকে উপরের দিকে দিয়ে দেব। তো আপনারা সবাই সাথে থাকেন, ভিডিও দেখেন, আমি একটু কাজ করি আর কাজের ভিডিওগুলো দেখতে থাকেন। আল্লাহ হাফেজ। আপনাদের যাদের লেবুর বাগান আছে অথবা বড়ির বাগান আছে, তারা কি করবেন, এই যে দেখেন একটা লম্বা ডগা, এই ডগাটাকে আপনার কাটিং করে দিতে হবে। অর্থাৎ ঠিক এই জায়গার মধ্যে আপনাকে কেটে দিতে হবে এই লম্বাটুকু। এখানে কেটে দিলে কয়েকটি কুশি দিবে, তারপর ফলন বেশি হবে। আমি এখন এই ডগাটাকে কেটে দিব। দেখেন এই যে আমি কেটে দিচ্ছি, দিলাম কেটে। এই দেখুন কাটা ডগাটা, এই যে পনেরো থেকে বিশ দিনের মধ্যে দেখা যাবে এখানে প্রচুর পরিমাণে কুশি দিবে। ওই কুশিতে ভালো লেবু ধরবে, সুস্থ সবল এবং চকচকে লেবু। এই যে এরকম লেবু ধরবে। এখন আমি নিচের এই যে এই ডালগুলো কেটে দেব, এই যে এগুলো, এগুলোতে ফলন ভালো আসবে না অথবা ডালগুলো মারা যাবে এগুলো। এই যে এগুলো হচ্ছে অপ্রয়োজনীয় ডাল, এগুলো কেটে দিব। এই যে দেখেন কেটে দিচ্ছি। লেবু গাছ সম্পর্কে যদি কেউ কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কারো যদি চারা লাগে তাহলে কমেন্ট করবেন। বিশ পঞ্চাশ এক লক্ষ চারা দিতে পারবো, কোনো সমস্যা নেই। প্রচুর কালেকশনে আছে। দেখুন এই বৃষ্টি আবার এই রোদ, দেখুন কত সুন্দর লেবু। আবার এই যে একটা পাকা লেবু, এই পাকা লেবুটা আমি এখান থেকে ফেলে দেব, কারণ পাকা লেবু দাম কম, আর পাকা লেবু গাছে থাকলে গাছের জন্য ক্ষতি। এই যে এগুলো ডাল কাটা হয়েছে, এজন্য লেবু মারা গেছে। হৃদয়ে আমার হয়েছে কি, যেদিকে তাকাই তোমাকে দেখি। হৃদয়ে আমার হয়েছে কি।